আসসালামু আলাইকুম, garden friends channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল খান। তো এই রমজানকে সামনে রেখে আমি আমার ছাদ বাগানকে কীভাবে বেগুনের ক্ষেত বানিয়ে ফেলেছি এটাই দেখাবো আজকের ভিডিওতে। তাছাড়া থাকছে আরও কিছু স্পেশাল জিনিস। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন কি আছে আজকের ভিডিও। দেখুন দর্শক বন্ধুরা, আমার খুব ইচ্ছা ছিল এই রমজান মাসে আমি বেগুন কিনব না, আমার ছাদ বাগানের বেগুন দিয়েই চালিয়ে নেব। তো সে মতে আমি মাস দুই আগের থেকেই প্রস্তুতি নেই এবং ছাদ বাগানে টবে বেগুন চাষ করা শুরু করি। জাত হিসেবে আমি বেছে নেই গ্রিন বল জাতের বীজ। এই জাতের বীজে কয়েকটা গুণ রয়েছে। সেটা হচ্ছে যে বেগুনের সবচেয়ে বড় রোগ ধসা রোগ, অর্থাৎ ঢলে পড়া রোগ, এই রোগটা প্রতিরোধী জাত। তাই আমি প্রথমে বীজটা রোপণ করলাম এবং সেখান থেকে যে চারাগুলো হলো সে চারাগুলো লাগিয়ে দিলাম আমার বিভিন্ন টবে। তো দেখুন, এই যে এটা হচ্ছে গ্রিন বল জাতের বেগুন। এর এক একটা বেগুনের সাইজ কিন্তু হয় 3টা কি 4টা বেগুনে 1 কেজি হয়। তো এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিভাবে বেগুন এসেছে, একসাথেই মনে হয় সব বেগুনগুলো পাকবে। এই বেগুনটা কিন্তু ভিন্ন জাত, কারণ এটা আমি বাজার থেকে চারা কিনে এনে লাগিয়েছিলাম। এই যে দেখুন কতগুলো, এখানে আমার ছাদ বাগানে প্রায় 20 থেকে 25টা টবে বেগুন গাছ রয়েছে এবং সবগুলোই প্রায় একই সাইজের বেগুন ঝুলে আছে। আমার টবগুলো একটু খেয়াল করবেন, আমি বাজার থেকে টব কিনে আনিনি। এই যে সয়াবিন তেল বা যে কোনো কৌটা, এগুলো কেটেই কিন্তু আমি টব বানিয়েছি। এই যে দেখুন, আপনারাও কিন্তু বাড়িতে এভাবে বিনা খরচে টব তৈরি করতে পারেন। এই যে দেখুন, আর একটা কাজ, বেগুনের যে পাতাটা মরে যাবে এই পাতাটা কিন্তু ছিঁড়ে ফেলবেন। দেখুন এই যে ফুল আসতেছে। তো এটা কিন্তু এক নাগাড়ে ঠিক অনেক দিন যাবৎ ফল দিয়ে থাকে। এই যে দেখুন একটা গাছে কয়েকটা বেগুন আসতেছে, একাধিক বেগুন আসতেছে। এই যে পাশে মরিচ গাছগুলো আছে। এই যে দেখুন আমি ক্যারেটে, ফলের ক্যারেট, এখানে আমি 3টি গাছ লাগিয়েছি একটা ক্যারেটে। আমার আসলে ঠিক হয়নি, বড় হওয়ার পরে মনে হচ্ছে যে দুটো গাছ দিলেই ভালো হতো। এই যে মাঝখানের গাছটা কিন্তু ছোট হয়েছে। তবে আমি কিন্তু মাটি হিসেবে জৈব সার ব্যবহার করেছি, মাটির সাথে 40% জৈব সার ব্যবহার করেছি। আর তেমন কোনো রাসায়নিক সার আমি ব্যবহার করি না, যেহেতু নিজেদের খাওয়ার জন্যে এই বাগানটা। এই যে দেখুন, এই যে এটা আরও অনেক বড় হবে, এটা ছোট সাইজের একটা বেগুন ঝুলে আছে। তো আপনারা এভাবেই কিন্তু ছাদ বাগানে যদি সবজির চাষ করেন তাহলে কিন্তু নিজেদের দরকারটা মেটাতে পারবেন এবং অবশ্যই অবশ্যই মানে কোনো কীটনাশক ছাড়াই নিজের বাগান থেকে সংগ্রহ করতে পারবেন টাটকা সবজি। এই যে দেখুন, আমার এই পাশেও কিছু গাছ আছে, এই যে ফুল ফুটেছে। এই যে এটাও দেখুন আরেকটা সয়াবিনের কৌটা কেটে লাগানো বানানো টব। এখানে দুইটা গাছ দিয়েছি, দুইটা গাছেই বেগুন এসেছে। এই যে দেখুন। তো মাশাআল্লাহ, আশা করি আমার আর এবছর বেগুন কেনা লাগবে না বেশ কিছুদিন। এই যে এইটা দেখুন একটা গামলা, এই গামলাটা ফেটে গেছিলো, আমি এটাকে টব হিসেবে তৈরি করছি। আর এই টবেই কিন্তু আমি বেগুনের চারাগুলো দিয়েছিলাম, আর সেখান থেকে কয়েকটা চারা আবার উঠিয়ে এখানে লাগিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, এই যে। তো এবার আসেন দেখেন আমার মরিচ গাছগুলো দেখুন, যে কি অত্যন্ত ঝাল মরিচ এই মরিচগুলো। বাজারে প্রচলিত যে বড় বড় মোটা মরিচ পাওয়া যায় ওগুলোতে ঝাল নেই, কিন্তু এই মরিচগুলো অত্যন্ত ঝাল। এই ইফতারির সময় আমি যদি 2-3টা মরিচ ব্যবহার করি এই যে ছোলা পেঁয়াজু এগুলোর সাথে, তাহলে চমৎকার একটা টেস্ট। এই যে দেখুন। তো এই যে আমি কি করতেছি, আমি যে নিচের যে বড় বড় পাতাগুলো কিছুটা মরে গেছে বা মানে ঝরে যাবে, এগুলো আগের থেকে আমি ফেলে দিচ্ছি, কারণ এগুলো থেকেই সমস্ত রোগবালাইয়ের সৃষ্টি হয়। এই যে দেখুন আরেকটা মরিচ গাছ, সবুজ মরিচ কিভাবে ঝুলে আছে, সব চিকন চিকন মরিচ এবং অত্যন্ত ঝাল। এই যে দেখুন, হ্যাঁ, এই যে তো খুবই ভালো লাগে বিকেলবেলায় যখন ছাদে যাই, আসলে মনটা ভরে যায়। নিজের লাগানো আসলে খুব একটা যে কষ্ট হয় তা না, প্রথমে আপনার প্রথম দিকে কিছু কষ্ট, এরপরে কিন্তু কোনো কষ্ট নেই, কারণ এই টবগুলো কিন্তু আবার আমার থেকেই যাবে। আমার গাছটা, একটা গাছ মরে যাবে, সেটা উঠিয়ে আমি আরেকটা গাছ লাগিয়ে দেবো। হ্যাঁ, এই যে দেখুন আমার আরও মরিচ গাছ আছে, এই যে দেখুন কিভাবে এই যে ফুল আসছে, আবার মরিচও ধরছে। এই যে দেখুন। তো আপনারা আসলে যারা এরকম কৃষির ভিডিওগুলো দেখতে চান, তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলে, আমার সাথে থাকবেন। এই যে দেখুন, এই যে আরেকটি মরিচ গাছ দেখাচ্ছি, এবং এই যে দেখুন,
দেখুন আমার আরেকটি মরিচ গাছ, দেখুন দেখুন কিভাবে মরিচ ধরছে, কি সাইজের মরিচ, কি সাইজের মরিচ,
এই যে ছোট্ট একটা মরিচ গাছে দেখেন কি পরিমাণ মরিচ ঝুলে আছে। এবং তাও আবার টবটা দেখুন, একটা ফেলে দেওয়া জিনিস থেকেই বানানো টব।
এই যে সাইজগুলো মরিচের, ছোট গাছে কিভাবে মরিচ ধরছে।
এই যে দেখুন কিভাবে মরিচ ঝুলে আছে। তো এইবার দেখুন, এই যে একটা টমেটো গাছ, আমার এই টমেটো গাছ নিচ থেকে একেবারে উপর পর্যন্ত দুইটা টমেটো গাছ কিভাবে টমেটো ধরেছে দেখেন। এখন বাজারে কিন্তু টমেটোর সিজন শেষ হয়ে আসছে, আর যখন টমেটো পাওয়া যাবে না তখন কিন্তু আমার এই টমেটো পাকবে এবং আমি আসলেই মজা করে খাবো। তো এই যে দেখুন, এই যে তো প্লিজ আপনাদের অনুরোধ করি যে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।